কিছু সপ্তাহ আগেই বড় মামার বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। সেখানেই কি কি খেলাম চলো দেখাই। স্টার্টার্সে ছিল চিজ টোস্ট আর একেবারে গরম মুচমুচে চিকেন চপ। আজকাল ফিশ চপের যুগে অনেক দিন পর চিকেন চপ খেয়ে দারুণ লাগলো। এবার রাতের খাওয়া দাওয়াতে আসি। শুরু করলাম ভাত, কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, টমেটোর ভর্তা আর মাছের ভর্তা দিয়ে। আমি টমেটোর ভর্তা দিয়ে ডাল দিয়েই খাচ্ছিলাম, তখন মামি বলল ভাত দিয়ে মেখে খা। প্রথমবার টমেটোর ভর্তা খেলাম, সত্যি খুব ভালো লেগেছে। মাছের ভর্তা নিয়ে আর আলাদা করে কি বলবো, বরাবরই খুব পছন্দের একটা জিনিস। তারপর ছিল পালক পনির, যার সাথে পরোটাও ছিল, কিন্তু আমি ভাতের মুডে ছিলাম, আলাদা করে পরোটা নিইনি। এইটা হচ্ছে চিংড়ি মালাইকারি উইথ আ টুইস্ট, আমার বড় মামির বানানো। রেড থাই কারি আর মালাইকারির যুগলবন্দি অসাধারণ খেতে হয়েছিল। এটা আমার মামির থেকে শিখতেই হবে, এখনো মুখে লেগে আছে। চিকেনটা বানানো আমার বৌদির, দেখতে যতটা ভালো লাগছে খেতে তার থেকেও ভালো হয়েছিল। তোমরা হয়তো ভাবছো চিকেন হয়ে গেছে এখানেই শেষ, না না, মাটনও ছিল। কোন পেটে আর খাবো, তাই একটাই নিলাম। এটাও ভালো হয়েছিল। সত্যি বলতে গেলে সব রান্নাই দুর্দান্ত হয়েছিল। আর পারা যাচ্ছিল না, তাই শেষ পাতে আমের চাটনি স্কিপ করলাম। ভেবেছিলাম মিষ্টিটাও বাদ দেবো, কিন্তু বড় মামা বলল না খেলে মিস করবি, তাই গুপ্তা ব্রাদার্স থেকে আনানো এই সেমাই দিয়ে আমের ক্ষীরটা খেলাম। ভাগ্যিস বড় মামার কথা শুনেছিলাম, না হলে এই অসম্ভব সুন্দর মিষ্টিটা সত্যিই মিস করে যেতাম।